একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিকের যুদ্ধ থেকে ফেরার সময় একটি স্থানে রাত্রি যাপন করছিলেন। রাত্রি শেষে যখন কাফেলা রওনা হওয়ার সময় হলো, এমন সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রাকৃতিক প্রয়োজন পূরণের জন্য একটু বাইরে গেলেন। যখন তিনি প্রয়োজন পূরণ শেষে সওয়ারিতে ফিরে আসলেন, তখন দেখলেন তার গলার হার নেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যেখানে তিনি প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য গিয়েছিলেন সেখানে হয়তো গলার হারটি পড়ে গিয়েছে। তাই গলার হারটিকে তাড়াহুড়া করে খোঁজার জন্য তিনি পুনরায় সেই স্থানে গেলেন। সে স্থান থেকে ফিরে আসার পরে তিনি দেখতে পেলেন, হাই হাই, এ কি, কোথায় কাফেলা, কোথায় গেল তারা, কোনো মানুষের চিহ্ন মাত্র নেই। এখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করবেন? একা একজন মহিলা কি করবেন, কোথায় যাবেন, তিনি কিছুই বুঝতে পারছিলেন না। কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী মহিলা। তার কাছে একটি চাদর ছিল। তিনি সেই চাদরটি নিজের গায়ে পেঁচিয়ে সে স্থানেই শুয়ে রইলেন, কারণ তিনি জানতেন কিছুক্ষণের মধ্যে আল্লাহর নবীর কাছে এই ভুলটি ধরা পড়বে, আর অবশ্যই তখন তিনি তাকে খোঁজার জন্য লোক প্রেরণ করবেন। আবেগ ও উৎকণ্ঠার মধ্য দিয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার রাত্রি প্রভাত হল। সফওয়ান ইবনে মুআত্তাল, যাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলার পিছনে রেখে এসেছিলেন, এটা দেখার জন্য যে কাফেলার পিছনে কোনো মালসামানা পরে রয়ে গেল কিনা, তিনি একটি উট নিয়ে সেই স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে তিনি দেখতে পেলেন একটি নারী অবয়ব বস্ত্র আচ্ছাদিত হয়ে শুয়ে রয়েছেন। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পর্দার আয়াত নাজিল হওয়ার পূর্বেই দেখেছিলেন, তাই তিনি তাকে চিনতেন। নারী অবয়বটিকে দেখেই তিনি চিনতে পারলেন এটি আর কেউ নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে পড়ে রয়েছেন, এটা দেখে তিনি ইন্না লিল্লাহ পড়ে উঠলেন। সফওয়ান ইবনে মুআত্তাল এত জোরে ইন্না লিল্লাহ পড়েছিলেন যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। এরপরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সফওয়ান ইবনে মুআত্তালের সঙ্গে কোনো কথা বলেননি, আর সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহাও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কোনো কথা বলেননি। তিনি শুধু এতটুকু করলেন যে তার উটটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে এসে বসালেন, যাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটটির উপর উঠতে পারেন। আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বস্ত্রাবৃত অবস্থায় সেই উটটির উপরে উঠলেন। এরপর সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে টেনে টেনে সামনে চলতে লাগলেন। মদিনার উপকণ্ঠে তারা কাফিলার সাথে মিলিত হলেন। বিবি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এভাবে উটের উপর সওয়ার হয়ে আসতে দেখে সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। সকলের মনে অনেক প্রশ্ন দেখা দিল, কিন্তু সফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে পুরো ঘটনাটি খুলে বললেন। এরপরে সকলেই শান্ত হয়ে গেল। ব্যাপারটা সেখানেই দফারফা হওয়ার কথা ছিল, কিন্তু না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুগণ এবং কিছু মুনাফিক এই ব্যাপারটি নিয়ে কানাঘুষা শুরু করে দিল। তাদের মধ্যে সর্বাগ্রে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। সে একটি মজমায় একত্রিত হলো এবং লোকদের মাঝে ফেতনার বিষ ছড়ানোর জন্য বলল, আমার তো মনে হয় সফওয়ান ইবনে মুআত্তালের সাথে আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো গোপন সম্পর্ক রয়েছে, আর তার সাথে মিলিত হওয়ার জন্যই সে এই ফন্দি এঁটেছিল এবং কাফেলার পিছনেই রয়ে গিয়েছিল। এই কারণটি ছাড়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিছনে থেকে যাওয়ার কোনো কারণেই আমি দেখছি না। লোকজনের এই কথাবার্তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ণকুহরে এসেও পৌঁছালো। তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের সচ্ছলতা এবং নিষ্কলুষতা সম্পর্কে তিনি জানতেন। এই ব্যাপারে তার অন্তরে বিন্দুমাত্র সন্দেহ ছিল না। তাই বলে তিনি জনমতকেও উপেক্ষা করতে পারতেন না। নিন্দুকের মুখকে তিনি কি দিয়ে বন্ধ করবেন? আরবদের চরিত্রের বৈশিষ্ট্য তার জানা ছিল। কুৎসা এবং নিন্দার হাত থেকে মুক্তি পাওয়া সেই সমাজে অনেক কঠিন ছিল। অপরের স্ত্রী হলেও একটা কথা ছিল, কিন্তু নিজের স্ত্রী বলে কথা। এখন যদি তিনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্দ্বিধায় গ্রহণ করে নেন, তখন লোকে বলবে, ও নিজের স্ত্রী কিনা, তাই কোনো বাছ বিচার না করে গ্রহণ করে নিলেন। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। এই ধরনের অভিজ্ঞতা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই প্রথম ছিল। কত মানুষের পারিবারিক জীবন যে এই কারণে তিক্ত বিষাক্ত হয়ে উঠে, কত সোনার সংসার যে পুড়ে ছারখার হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা হারে হারে টের পেলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের পবিত্রতা সম্পর্কে নিশ্চিত হয়েও তিনি মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাচ্ছিলেন না। বাইরে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এত কিছু রটে যাচ্ছে, আল্লাহর নবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কিছুই জানতে দেননি। পাশে তার কোমল অন্তরে আঘাত লাগে, এজন্য তিনি তাকে একটি প্রশ্ন পর্যন্ত করেননি। শুদ্ধ চরিত্রা পুনঃপবিত্রা নারীর পক্ষে স্বামীর বিন্দুমাত্র সন্দেহ যে অসহনীয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বিবি আয়েশার সূক্ষ্ম অনুভূতিকে আঘাত দিয়ে তার সম্ভ্রম এবং মর্যাদার হানি করতে চাইলেন না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা বুদ্ধিমতী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গোপন রইল না। তিনি দেখলেন আল্লাহর নবী আগের মতো তার সঙ্গে আর প্রাণ খুলে কথা বলেন না, তার সঙ্গে হাসেন না। সবসময় তিনি কেমন যেন বিমর্ষ থাকেন, কেমন যেন গোপন একটি বিপ্লব তার মধ্যে চলছে। এই ব্যাপারটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধরে ফেললেন, কিন্তু তিনি বুঝতেই পারলেন না কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এই পরিবর্তন ঘটেছে। এই সময় একদিন রাত্রিবেলা আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারিরা নামক একজন দাসীর সাথে প্রাকৃতিক প্রয়োজনের পূরণের জন্য বাইরে যাচ্ছিলেন। সেই যুগে আরবদের অভ্যাস ছিল, প্রাকৃতিক প্রয়োজন পূরণের জন্য তারা রাতের বেলায় মরুভূমির গভীরে চলে যেতেন এবং সেখান থেকে প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে আবার ঘরে ফিরে আসতেন। যেতে যেতে আপন ওড়নার সাথে পেঁচ খেয়ে বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়ে গেলেন। তখন তিনি করুণ কণ্ঠে আপন পুত্র মিস্তাহা বিন উসামাকে উদ্দেশ্য করে বললেন, মিস্তাহা, নিপাত যাক। আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত বিস্মিত হয়ে গেলেন। তিনি বললেন, আপন পুত্রের ব্যাপারে কি ওভাবে অভিশাপ করে? বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তুমি জানো না এই শয়তানটা তোমার নামে কি ভীষণ কুৎসা রটনা করছে। আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে একেবারেই উৎকণ্ঠিত হয়ে পড়লেন। জিজ্ঞাসা করলেন, কি হয়েছে বারিরা, আমার নামে কুৎসা রটনা করা হচ্ছে?
তখন বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সকল ঘটনা খুলে বললেন। সকল ঘটনা শুনে বজ্রাহতের নেই আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থানে মুচড়ে পড়ে গেলেন। এবারে তিনি বুঝতে পারলেন কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে পূর্বের মতো আর হেসে খেলে কথা বলেন না, কেন তার ভাবান্তর ঘটেছে। ঘটনার আকস্মিকতায় আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অসুস্থ হয়ে পড়লেন। দিবারাত্র তিনি শুধু কেঁদেই চলছেন, কেবলই কান্না করছেন। একে তো তিনি নিরপরাধিনী, তার উপর পয়গাম্বরের সহধর্মিনী, এই নিদারুণ আঘাত তিনি কিভাবে সহ্য করবেন? তিনি একা একা ভাবতে লাগলেন, লোকে যাই বলুক, স্বয়ং আল্লাহর রসুলও কি আমার ব্যাপারে একই কথা ভাবেন? তিনিও কি আমার চরিত্র সম্পর্কে সন্দেহ করেন? নিশ্চয়ই করেন। নতুবা তিনি কেন আমার সঙ্গে আগের মতো প্রাণ খুলে কথা বলেন না, প্রাণ খুলে হাসেন না? কেন তার ব্যবহারে সেই অপকট আন্তরিকতা নেই? যদি তাই হয় তবে আমার এই জীবনের ধিক, আমার এই জীবন বৃথা। এই ধরনের নানান দুশ্চিন্তা আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে বীর জমালো। এরপরে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি চাইলেন যাতে তিনি তার পিত্রালয়ে চলে যেতে পারেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে অনুমতি দিয়ে দিলেন। মুনাফিকদের মধ্যে একটি দল তো ছিল, তারা সর্বদাই কুৎসা রটনা করত, কিন্তু কিছু কিছু মুসলমান এই কুৎসা রটনার কাজে নিয়োজিত হয়ে গিয়েছিল। তাদের মধ্যে বিশেষভাবে তিনজনের নাম উল্লেখযোগ্য। একজন হলেন কবি হাসান বিন সাবিত, দ্বিতীয়জন হলেন মিস্তাহ বিন উসামা, আর তৃতীয়জন হলেন হামনা বিনতে জাহাশ। হামনা বিনতে জাহাশ ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী জৈনবের বোন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে সবচেয়ে সুন্দরী ছিলেন জৈনব বিনতে জাহাশ। হামনা বিনতে জাহাশ এই সুযোগে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্থানচ্যুত করে তার স্থানে নিজের বোনকে গৌরবান্বিত করার একটি মতলব আঁটলেন। একদিন তিনি জৈনব বিনতে জাহাশকে বললেন, জৈনব, এই সুযোগ তুমি কেন হাতছাড়া করছো? তুমিও তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই একটা কুৎসার কথা বলে দিতে পারো। কিন্তু জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তর ছিল অত্যন্ত অতি উচ্চ এবং মহৎ। তিনি বললেন, হে হামনা, আয়েশা আমার বোন, সেও তো একজন নারী, না জেনে না শুনে কেন তার চরিত্রে কলঙ্ক দান করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ স্ত্রীর একটি আদর্শ উত্তর ছিল এটি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিত্রালয়ে যাওয়ার পরে তার অবস্থা দিন দিন আরও খারাপ হতে লাগলো, আর এই কারণেই মানুষের মাঝে সন্দেহ আরও ঘনীভূত হলো। এই গুরুতর পরিস্থিতির মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই আল্লাহর নির্দেশের অপেক্ষা করছিলেন, কিন্তু কোনো ওহী এই পর্যন্ত নাজিল হচ্ছিল না। একদিকে রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নীরবতা, অন্যদিকে গীবতকারীদের এই কুৎসা রটনা, এই দুই এর মাঝে পড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই বিচলিত হয়ে পড়লেন।
কি করবেন তিনি? শত্রুরা বাইরে থেকে কলঙ্কের কালিমা দিয়ে প্রিয় স্ত্রীর অন্তর বৃদ্ধ করবে, অথচ স্বামী হয়ে তিনি তার জন্য কিছুই করতে পারছেন না। দূরে দাঁড়িয়ে শুধু এই দৃশ্য নীরবে দেখছেন। এই বীরতাও তো তিনি সহ্য করতে পারছেন না। তিনি বিকুল হয়ে পড়লেন। তখন তিনি মসজিদে গিয়ে মিম্বরের উপর দাঁড়িয়ে সমবেত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে বললেন, আমি বুঝতে পারি না আমার বংশের উপর অযথা কালেমা লেপন করে লোকেরা কি সুখ পায়। তোমরা তো সাফওয়ানকে ভালোভাবেই চেনো, আমি তাকে অতি উচ্চ এবং সচ্চরিত্রের লোক বলেই জানি। ভালো ছাড়া তার মধ্যে আমি কোনোদিন মন্দ কিছু দেখিনি। তবে কেন এই অন্যায় কুৎসা রটনা? কেন মানুষ আয়েশার বিরুদ্ধে কুৎসা রটনা করেই চলছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আবেগপ্রবণ কথা শুনে আউস গোত্রের নেতা উজাইর অতি মাত্রায় সহানুভূতিশীল হয়ে পড়লেন। তিনি তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি অনুমতি দিন, যারা আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এই সকল জঘন্য কুৎসা রটনা করছে, আমি তাদের গর্দান এখনই উড়িয়ে দিব। কুৎসা রটনাকারীদের অধিকাংশই ছিল খাজরাজ বংশীয়। কাজেই উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুদের এই আস্ফালন এবং ভীতি প্রদর্শন খাজরাজ গোত্রের লোকদের একেবারে মনোভূত হল না। এ কারণে তারা তার প্রতিবাদ করে বসল। তখন ক্রমে ক্রমে উভয় পক্ষের মধ্যে একটি যুদ্ধের অবস্থা তৈরি হয়ে গেল। মনে হতে লাগলো যেন আউস ও খাজরাজ গোত্রের পূর্বের শত্রুতা আবার ফিরে এসেছে। অতি কষ্টে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পরিস্থিতিকে সামাল দিলেন। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে উপস্থিত হলেন এবং হযরত আলী, হযরত উসমান ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এই বিষয় নিয়ে একটি পরামর্শ করলেন। আল্লাহর নবী বললেন, হে উমর, এ ব্যাপারে তোমার মতামত কি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর নবী, এসব ব্যাপার নিয়ে আপনি একেবারেই চিন্তা করবেন না। যারা কুৎসা রটনা করছে তারা সম্পূর্ণ মিথ্যাবাদী, এটা একটা সুস্পষ্ট অপবাদ। আল্লাহর নবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে উসমান, তোমার মত কি? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর যা বলেছে আমার মত ঠিক তাই। এই কথাগুলির কোনোই ভিত্তি নেই, সম্পূর্ণ অলীক কুৎসা রটনা মাত্র। এরপর তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, আলী, তোমার কি মতামত? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই এগুলি মিথ্যা কথা। তবে হে আল্লাহর রাসূল, আপনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে একটু তার দাসীর কাছ থেকে জেনে নিন। তৎক্ষণাৎ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসী বারিরাকে ডাকা হলো। বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে আমি কোনো দিন কোনো ত্রুটি দেখিনি, তবে এতটুকু দেখেছি ময়দার খামির করে আমি তাকে রেখে বাইরে গিয়েছিলাম, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়েছিলেন এবং সেই সুযোগে কয়েকটি বকরি এসে আটা খেয়ে ফেলেছিল। আমার চোখে তার এই একটিমাত্র দোষ ছিল। অবশেষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে উপস্থিত হলেন। কাঁদতে কাঁদতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারেই শুকিয়ে গিয়েছিলেন। তার আম্মাজান তাকে শুধু এই বলে সান্ত্বনা দিতেন, মা কেঁদো না, আল্লাহর উপর সবর করো, অবশ্যই তিনি তোমাকে সাহায্য করবেন।
কুসুমের অন্তরে কীট প্রবেশ করলে যেমন তা শুকিয়ে যায়, দুশ্চিন্তায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমন শুকিয়ে গিয়েছিলেন। অবশেষে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করলেন এবং তাকে বললেন, আয়েশা, লোকে তোমার ব্যাপারে যা বলছে অবশ্যই তুমি তা শুনেছ। যদি এই ব্যাপারে তুমি কোনরূপ দোষী হয়ে থাকো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করো, তিনি অবশ্যই তোমাকে ক্ষমা করে দিবেন, কারণ তিনি অনেক ক্ষমাশীল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই কথা শুনে অনেক বেশি ব্যথিত হলেন। এই কথার অন্তরালে যে একটা সন্দেহের কালো ছায়া লুকিয়ে আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তা বুঝতে বাকি রইল না। তিনি দেখলেন স্বামীর মনেও সন্দেহ জেগেছে, তাই তিনি একেবারে হতবুদ্ধি হয়ে পড়লেন। ক্রোধে এবং বেদনায় তার মুখ দিয়ে আর কোনো কথাই বের হলো না। মাতা পিতাকে ডেকে তিনি অতি কষ্টে বললেন, আপনারা উত্তর দিন। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রীও বিষণ্ণ মুখে নীরব রইলেন। কী বা বলবেন তারা? তখন বাধ্য হয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রসুল, আমি ভালো করে কোরআন শরীফ পড়ি নাই, আমি ছেলে মানুষ, আমার জ্ঞানও এখনও পরিপক্ক হয়নি। তবে আমি আপনার কথার তাৎপর্য পরিষ্কার বুঝতে পারছি। আল্লাহর কসম করে বলছি, এই ব্যাপারে আমি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চাইব না, কারণ আমি কোনো দোষ করিনি। তাহলে কেন আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইব? দোষ করে দোষ অস্বীকার করা যেমন অন্যায়, দোষ না করে দোষ স্বীকার করাটাও তেমনি অন্যায়। এতে আমি মিথ্যাবাদী হব, কারণ আমার আল্লাহ জানেন আমি সম্পূর্ণ নির্দোষ। পক্ষান্তরে এভাবে ক্ষমা চাইলে লোকের নিকট আমার মর্যাদা বাড়বে না, সকলেই মনে করবে আমি সত্যিই দোষ করেছি, পরে ক্ষমা চেয়ে রেহাই পেয়েছি। আবার যদি বলি যে আমি মোটেও দোষ করিনি, তাহলে কেউ বিশ্বাস করবে না। কাজেই এখন আমি সম্পূর্ণ নিরুপায় এবং অসহায়। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমার সাহায্যকারী। আমি কিছুই বলতে চাই না। হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা বিপদে পড়ে যে কথা বলেছিলেন, আমি শুধু সেই কথাই বলতে চাই। এই কথাগুলি যেন অন্তরে কোনো অতল গভীর থেকে গৌরিক নিঃশ্বাসনের মতো ছুটে বের হতে লাগলো। তার তেজ কি তার প্রচণ্ড গতি, কি তার অনুপম ভঙ্গিমা। এই তেজদীপ্ত উত্তর শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুগ্ধ হলেন। এরপর তিনি আর কোনো কথাই বলতে পারলেন না। এ সময় ওহী নাজিল হওয়ার সমস্ত লক্ষণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে প্রকাশ পেয়ে গেল। তাড়াতাড়ি তিনি শুয়ে পড়লেন। সকলেই তাকে বস্ত্রাবৃত করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হচ্ছে, এটা দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী অতিমাত্রায় উদ্বিগ্ন হয়ে পড়লেন। এই মুহূর্তে তাদের মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোন ওহী নাজিল হয় কে জানে। একটা সঙ্গীন মুহূর্তের সম্মুখে দাঁড়িয়ে তারা আবেগ পুষ্পিত হৃদয়ে অপেক্ষা করতে লাগলেন। কিন্তু আম্মা জান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও নির্বিকার, তার মনে কোনো ভয় নেই, কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে কোনোভাবেই অপদস্থ করবেন না, এই স্থির বিশ্বাসে তিনি নির্ভীক ও অটল ছিলেন। কিছুক্ষণের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসলেন।
এবং বললেন, আয়েশা, তোমার জন্য সুসংবাদ, আল্লাহ তোমাকে সম্পূর্ণ নির্দোষ ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রীর আনন্দ আর দেখে কে, তারা আনন্দে অধীর হয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, যাও যাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুকরিয়া আদায় করো। কিন্তু আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ়কণ্ঠে অভিমানীর মতো বলে উঠলেন, কিছুতেই না, তিনি কি আমাকে সাহায্য করেছেন যে আমি তার নিকট কৃতজ্ঞ হব? তিনি তো কুৎসাকারীদের দলেই ছিলেন, তাদের কথাই তো তিনি বিশ্বাস করেছিলেন, আমার সপক্ষে তো তিনি কিছুই করেননি। আমার এই চরম বিপদে কেউ যদি আমাকে সাহায্য করে থাকেন, তিনি হলেন আমার একমাত্র আল্লাহ, আমার রহমানুর রাহিম। কাজেই কারো কাছে যদি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, তাহলে আমি আল্লাহর কাছেই কৃতজ্ঞতা প্রকাশ করব। এই কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মৃদু হাসলেন। অভিমানে আয়েশার এই কথাগুলির কোনো উত্তর তিনি দিলেন না। এরপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেত জনতার সামনে দাঁড়িয়ে রব্বুল আলামিনের কোরআনের ঘোষণা সকলকে শুনিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা সম্ভ্রান্ত স্ত্রী লোকদের সম্বন্ধে কুৎসা রটনা করে এবং চারটি প্রমাণ উপস্থিত করতে না পারে, তাদেরকে ৮০টি দুর্রা মারবে এবং কখনো তাদের সাথে সত্য বলে গ্রহণ করবে না, কারণ তারা সীমালঙ্ঘনকারী। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই বিধান নাজিল হওয়ার পরে হাসান বিন সাবিত এবং মিস্তাহ বিন উসামাকে ৮০টি করে দুর্রা মারা হলো। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী জয়নবের বোন হামনাকেও রেহাই দেওয়া হলো না, যে ইতিপূর্বে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে কুৎসা রটনা করেছিল। মিস্তাহ নামক যে মুসলমান ব্যক্তিটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে কুৎসা রটনা করেছিলেন, তিনি প্রকৃতপক্ষে একজন সত্যবাদী মুসলমান ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সকল খরচ এবং ভরণ পোষণ চালাতেন। যখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সকল ঘটনাগুলি প্রকাশিত হয়ে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বসলেন, তিনি আর মিস্তাহকে কোনোদিন ভরণ পোষণ দিবেন না এবং তার প্রয়োজনীয় ব্যয়ভারও বহন করবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটি প্রসঙ্গে একটি আয়াত নাজিল করলেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের মধ্যে যারা সম্পদ সম্পন্ন তাহারা যেন তাদের আশ্রিতজনকে, দরিদ্রগণকে এবং যারা আল্লাহর পথে পালিয়ে এসেছে তাদেরকে কোনরূপ সাহায্য না করার প্রতিজ্ঞা না করে। তাদের উচিত সকলকে ক্ষমা করা এবং নিজেদের প্রতিজ্ঞা হতে ফিরে আসা। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করেন, তোমরা কি এটি পছন্দ করো না? নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আয়াতগুলি নাজির হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ক্ষমা করে দিয়ে পুনরায় তাদের সাথে সম্প্রীতি স্থাপন করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পূর্ব প্রতিজ্ঞা প্রত্যাহার করে পুনরায় এই প্রতিজ্ঞা করলেন যে যতদিন তিনি বাঁচবেন ততদিন কোনো অবস্থাতেই মিস্তাহকে সাহায্য বন্ধ করবেন না।
এই ছিল আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার উপর জেনার অপবাদ দেওয়ার সেই দুঃখজনক ঘটনাটি। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, এখনও এই ঘটনাটিকে নিয়ে শিয়া সম্প্রদায় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার চরিত্রে কালেমা লেপন করেই যাচ্ছেন। শিয়া সম্প্রদায়ের প্রধান ইমাম এবং ধর্মীয় নেতা খমিনি বলেছিল, যদি কোনোদিন আমরা সৌদি আরবকে দখল করতে পারি, তাহলে সৌদি আরবের বুক থেকে আয়েশার কবরকে উত্তোলন করে তার হাড়ের উপর জেনার রজম প্রয়োগ করব। নাউজুবিল্লাহ, কত বড় সাংঘাতিক কথা। অথচ আল্লাহ রব্বুল আলামিন আম্মাজান সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার চরিত্রের পবিত্রতা বর্ণনায় আল কোরআনুল কারীমে কমপক্ষে 10টির উপর আয়াত নাজিল করেছেন, তারপরও তারা এই কথা বলে। আর যে ঘটনাটি আপনাদের সামনে বর্ণনা করা হয়েছে, সহিহুল বুখারীতে পরিপূর্ণ ঘটনাটির পুঙ্খানুপুঙ্খ বর্ণনা রয়েছে। এই ঘটনাটির একটি সুদূর প্রসারী প্রভাব রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে পরিপূর্ণ শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী আরও একটি দিনই ভিডিওতে। ততক্ষণ রব্বে করিম আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ। আসসালামু।